হুম।
কোথায় তোমরা? এসো এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখো তোমাদের জন্য আজকে দোকান ধরে খাবার এনেছি, ভালো ভালো খাবার খাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, প্রথমে দেখো কি এনেছি তোমাদের জন্য স্পেশাল, এক প্যাকেট খেজুর। ধরো ধরো ধরো।
ইয়ে
আচ্ছা এটা খোলা যাবে দেখো তো,
না, এখান থেকে কাটতে হবে।
কাটতে হবে তাই তো? আচ্ছা রেখে দাও, পরে দেবো, পরে কেটে দেবো।
আচ্ছা।
আর আছে ভালো ভালো, দাঁড়াও আমি বার করি, নাহলে দেখতে পাবো না। বল্টু কমলা লেবু ভীষণ প্রিয়, তাই জন্য বল্টুর জন্য স্পেশাল পাক্কা পাক্কা লাল লাল কমলা লেবু, তাই তো? আর এখন গরম পড়ে গেছে না, এখন লেবু খেতে হবে, মৌসুম্বি লেবু, কমলা লেবু সিজন চলে গেছে, এখন মৌসুম্বি খেতে হবে।
হ্যাঁ।
তো কমলা আছে, আছে মৌসুম্বি, বনি আর বল্টু সব ধরে দিয়ে দিলাম। এর মধ্যে আরও আছে এগুলো মৌসুম্বি, এর মধ্যে দাও, সব ছড়িয়ে যাবে। ধরো এগুলো তোমার, ওগুলো তোমার, ঠিক আছে? আমি কিন্তু ভাগ করে আছে দেখো স্পেশাল অ্যান্ড ইউনিক এক কৌটো ললিপপ, চলবে কি?
ঠিক আছে। দৌড়বে।
ধরো ধরো ধরো, তোমাদের জন্য, দুজনে ভাগ করে খাবে কিন্তু।
ইয়ে ঠিক আছে।
আর আছে গরমে ঠান্ডা ঠান্ডা দই, দাও পেপার থেকে বার করি, অনেক কিছু আছে এর মধ্যে, কিন্তু সবগুলো তো দেবো না, তোমাদের দেখাবো না, সারপ্রাইজ। এই নাও, আছে দেখো মিষ্টি দই, চলবে না?
হুম হুম, দুটো আমার, একটা বল্টু।
বল্টু তো কাশি লাগছে, বল্টু দুটো দিতে হবে, বল্টুর একটা, হ্যাঁ, আর বনি দুটো। আর বল্টুর জন্য স্পেশাল আছে কিন্ডার ক্রিমি, চলবে? হ্যাঁ ধরো। আর আছে ঠান্ডা ঠান্ডা ফুটি, এই যে ফুটি বল্টু স্পেশাল, ঠান্ডা কিনা দেখে বলো। আজ বনির জন্য মাজা, ঠান্ডা দেখে বলো।
হ্যাঁ, খুব ঠান্ডা।
আচ্ছা তোমাদের হাতে আর ধরছে না, আর কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই হাতে এখনো ফাঁকা।
না লাগবে না, আমি আমার থলে ঝুলি নিয়ে বাড়ি চলে যাব।
না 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 না
ছেড়ে দাও, কাড়াকাড়ি করো না, ছাড়ো। এগুলো আবার কালকে আনবো, আজকে যেগুলো দিয়েছি সেগুলো ফাঁকা করতে হবে, ঠিক আছে?
না, ঠিক আছে।
তো যেগুলো পেয়েছো সেগুলো পেয়ে কেমন লাগছে বলো?
দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ, দৌড়াবে।
চলবে তো? ওকে, তাহলে আমি আসি, টাটা।
হ্যাঁ, টাটা।
আর তোমার সেই শাড়িটা দেখালে না তো?
শাড়ি
হ্যাঁ, মালবাড়ি শাড়িটা।
কপালটাই খারাপ, সে শাড়ি এখন আনা হয়নি, শাড়ি আনলে অবশ্যই দেখাবো। শাড়ি আনতে যাবো এখন, এনে তারপর অবশ্যই দেখাবো।
ওকে, ঠিক আছে, তাই চলো বল্টু মানি, চলো।
চলো।